আসসালামু আলাইকুম। কামিজের হাতা দিয়ে দেখুন খুব সুন্দর এই বেল বটাম হাতাটি আজকে তৈরি করে দেখাবো।
বেল বটাম হাতা তৈরি করার জন্য এখানে কামিজের কাপড় থেকে হাতার কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এখানে আমি হাতার কাপড়টি কাটিং করে নিচ্ছি। এরপর হাতার কাপড়টিকে চার ভাঁজ করে নিব। হাতার কাপড়টি মুহুরির দিক থেকে চার ভাঁজ করে নিব। মুহুরির দিক দিয়ে সমান করে নিয়ে কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। এখানে মুহুরি আট ইঞ্চি রাখছি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি রাখছি।
নিচের দিকটা কেটে সমান করে নিচ্ছি। হাতে লম্বা রাখছে আঠারো ইঞ্চি এবং হাফ ইঞ্চি এক্সট্রা রাখছে। এখন উপর লম্বা থেকে চার ইঞ্চি মার্ক করে আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। তালপাটের শেপটিও দিয়ে নিয়েছি। এখন দশ ইঞ্চি মার্ক করে নিচ্ছি। দশ ইঞ্চিতে মোহরি ছয় ইঞ্চি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিচ্ছি। আর্মহোল থেকে এই দশ ইঞ্চি পর্যন্ত এবং দশ ইঞ্চি থেকে মোহর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। সাইডে এক্সট্রা লাইনটি এঁকে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। হাতের নিচের অংশটুক এভাবে রাউন্ড করে নিচ্ছি। আপনি চাইলে সমান রাখতে পারেন। তারপর হাতে দুটি মেলে নিয়ে একটি সাইডে তালপাটি কেটে নিচ্ছি। হাতের মোহরটি মেপে নিচ্ছি। এখানে মোহরটি প্রায় বিশ ইঞ্চি রয়েছে। তো হাতার ডিজাইন করার জন্য এখানে আমি সালোয়ার কাপড় থেকে এক কালার কাপড়টি কাটিং করে নিয়েছি। এরপর এর মধ্যে ফিনিশিং স্টিচ করে নিয়েছি। তো কাপড়টি এখানে সাড়ে তিন ইঞ্চি চড়া রেখেছি এবং লম্বা বিশ ইঞ্চি নিয়েছি। তারপরে ফিনিশিংয়ের কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়ে এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব।
তারপর গলার মধ্যে ডিজাইন করার জন্য যে সিকোয়েন্সের লেসটি ইউজ করেছি সে লেসটি নিয়েছি। তো একইভাবে সিকোয়েন্সের কাজ করা লেসটিকে আমি প্লেটটির উপরে রেখে সেলাই করে নেব। তারপর আমি এটিকে হাতে হাতার মধ্যে সেলাই করে নেব। তো এছাড়াও আপনারা আরেকটি পদ্ধতিতে এই প্লেটটি কিভাবে লাগাবেন তা দেখিয়ে দিচ্ছি। হাতাটি সোজাভাবে মেলে নিয়েছি, তার উপর প্লেটের অংশটি এভাবে রেখে এর সাইড দিয়ে সেলাই করে নেব। এখন উল্টিয়ে নিয়ে এর সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তার উপর আমি লেসটিকে এখন সেলাই করে নেব। তো আপনারা দুইভাবেই এই প্লেটের কাজটি করে নিতে পারবেন। তো গলার সাথে ম্যাচিং করে আমি এই হাতার কাজটিও তৈরি করে নিয়েছি। ড্রেসটিতে চাইনিজ গলা তৈরি করে নিয়েছি। আপনার সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে লিঙ্কটি পেয়ে যাবেন। কলার কাটিং এবং স্টিচিং এর ফুল ভিডিও সেখানে রয়েছে। হাতাটাকে দুই ভাঁজ করে নিয়ে মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নেব। হাতের এই কর্নারের এক্সট্রা কাপড়টি এভাবে ফোল্ড করে সেলাই করে নেব। এতে কিন্তু সাইডে কাপড়টি সামনের দিক দিয়ে বেরিয়ে আসবে না। তো হাতার এই সিম্পল ডিজাইনটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাকে ভিডিওটিতে লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।